আসসালামু আলাইকুম গাইস। তো আজকে আমি আপনাদের সাথে এমন একটি কথা শেয়ার করব, সেটা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। তো বুঝতেই পারছেন আজকে আমি কি নিয়ে আলোচনা করব। এই গাছটা কারা কারা চিনেন, চিনতে পারলে কমেন্টে জানিয়ে যাবেন। আর এই গাছটি অনেক রোগের ওষুধ, আবার এই গাছটি কিন্তু অনেক মূল্যবান। কে কে চিনেন? আর এই গাছটির নাম হলো পিস্তা পাতা, মানে পিস্তা গাছ। এই গাছটি মূলত বেশিরভাগ গ্রামে হয়, গ্রামে হয়, শহরে খুব কমই দেখা যায় এই গাছটি। তো আজকে আমি শহরে এই গাছটি দেখলাম, তো ভাবলাম যে এই গাছটির গুণাগুণগুলি আপনাদের সাথে বিষয়টি ধরে তুলি। এই গাছটি রস করে এভাবে কেচে রস করে যদি আপনারা প্রতিদিন সকালে খাবার আগে খেতে পারেন, তাহলে আপনাদের গ্যাস্ট্রিক বা আরও কিছু রোগ মানে জন্ডিস, এগুলো আপনার শরীর থেকে চিরতরে বিদায় নেবে। এই গাছটির গুণ অনেক। তো আপনাদেরকে দেখানোর কারণই হচ্ছে এই যে এই গাছটিকে চিনেন, যদি চিনে থাকেন তাহলে অবশ্যই প্রতিদিন সকালে খাবার আগে এই গাছটির রস খেয়ে ট্রাই করবেন। গাছটি অনেক মূল্যবান। তো এই ছিল ভিডিও। তো ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।